নমস্কার বন্ধুরা, দেখো আমি আজকে আবার একটা ট্যাবলেট গ্রাফটিংয়ের ভিডিও করছি। দেখো কিভাবে আমি ট্যাবলেট গ্রাফটিংটা করছি। দেখো এটা একটা Adenium গাছ আমার, এটা প্রায় 1.5 বছর বয়স হয়ে গেল। এটাকে সহজেই এবার গ্রাফটিং করা যায়। এক বছর আগে কোনো গাছকে কিন্তু গ্রাফটিং করা কখনোই যায় না, কারণ সে ওই গ্রাফটিংয়ের এটা নিতে পারে না, যার জন্য ওকে আমি 1.5 বছর বয়স হয়ে গেল গাছটার। বৃদ্ধিটা হয়তো সেভাবে হয়নি, কিন্তু তবুও এটা গ্রাফটিং করা যাবে। হ্যাঁ, কারণ এর অনেকটা বয়স হয়ে গেছে। তো আমি যেটা করব, আমি এই যে ডালটা নিয়েছি, এটা একটা হচ্ছে ডাবল পেটাল অ্যাডিনিয়ামের ডাল। ডাবল পেটাল, ফুলগুলো ঝরে গেছে তাহলে দেখানো যেত। তো এটার যেহেতু আমি ট্যাবলেট গ্রাফটিং করব, যার জন্য আমি সেরকম অংশ একটু কাটবো যেটার সঙ্গে এটার একটা মিল থাকবে, অর্থাৎ এই গোড়াটার সঙ্গে এই ডালটার সঙ্গে যেন এটা একটা মিল থাকে। কোনখানটায় মিলটা বেশি আছে আমি দেখব, এইখানটায় ঠিক আছে। তাহলে আমি মোটামুটিভাবে এই জায়গাটাই কাট করব। এ দেখো, এই ডালটার আমি এই জায়গাটা কেটে দিচ্ছি, গোল করে কাটছি একদম সমতলে, না হলে পরে আবার ঠিক করে নেবো। তো এইখানটা আমি নিচ্ছি এই ডালটা, হ্যাঁ এটা নিলাম। এটা আমার গ্রাফটিং করতে সুবিধা হবে, কারণ আমাকে জাস্ট মানে মোটামুটিভাবে একই সমমাপের হতে হবে। তাই আমি কিন্তু দেখে নেব চোখ কটা রয়েছে। অনেকগুলো চোখ আছে, প্রায় 4টে চোখ আছে। 4টে চোখ আছে, তাই আমি এখান থেকে এই 4টে চোখ আছে সেই জায়গায় আমি কিন্তু একে কেটে দিচ্ছি, একদম একদম সেই জায়গায় কাটছি। 4টে চোখ আমি পেয়ে যাচ্ছি, অর্থাৎ এর 4টে ডাল মিলবে, 4টে ডাল মিলবে। আমার দুটো ডাল মিললেই যথেষ্ট, আমার 4টে ডাল মেলার দরকার নেই। দুটো ডাল থেকে আবার দুটো তিনটে চারটে করে বেড়ে যাবে। এটা হয়ে গেল একদম ব্যাস। তাহলে এই ডালটা আমি কিন্তু এইটুকু নিলাম, অর্থাৎ ডাবল পেটাল যে অ্যাডেনিয়াম, সেই ডাবল পেটাল অ্যাডেনিয়ামের আমি এই ডালটা এবার দেখে নিই যে কোন দিকটা নিচু উঁচু, ব্যাস ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এটা একদম মিলে গেছে। তাহলে এই দিকটা হবে, এই দিকটা আমি এভাবে বসাবো, ঠিক আছে। মার্ক করে নিলাম।
বেশ, মার্ক করে নেওয়ার জন্য আমার সবচেয়ে সহজ পদ্ধতি, যাতে ভুলে না যায়, ভুল যেন না হয়, সেই জন্যে আমি যেদিকটাই ওপরে যাবে সেই অংশটাকে আমি একটু ফ্যাঙ্গাসাইড দিয়ে দিচ্ছি। ফ্যাঙ্গাসাইড এমনিতেই দিতে হবে, এমনিতেই দিতে হবে, কারণ ওপরের অংশটা তো আমাকে বিশেষ করে ফ্যাঙ্গাস আক্রমণ হতে পারে বা তোমার ব্যাকটেরিয়া আক্রমণ করতে পারে, যার জন্য আমি ওপরটাতে দিয়ে দিলাম। এবার এই যে জায়গাটা, এই জায়গাটা, হ্যাঁ, এই জায়গাটাকে আমি কিন্তু মুছে নিচ্ছি ব্লোটিন পেপার দিয়ে। ব্যাস, মুছে নিলাম। এবার এই অংশটা রাখলাম। এবার আমাকে যেটা কাটতে হবে সেটা হচ্ছে এই ডালটার কাটতে হবে। অর্থাৎ এই ডালটার কোন অংশটা কাটবো, এই দেখো এখানটা, এই জায়গাটাই কাটবো আমি, এই জায়গাটাই কাটবো, এই জায়গাটা কেটে দিচ্ছি সমানভাবে। ব্যাস, কেটে দিলাম। দেখতে পেলে খুব সহজে কাটা যায়। এবার দেখে নিই আমি সমান হয়েছে কিনা। হ্যাঁ, একটুখানি অসমান রয়েছে, সেই জায়গাটাকে আমি একদম হালকা করে, আর সবসময় নতুন ব্লেড ব্যবহার করবে, নতুন ব্লেড, একদম কোনো রকমভাবে পুরনো ব্লেড ব্যবহার করবে না। কেন না পুরনো ব্লেড ব্যবহার করলে পুরনো ব্লেডের মধ্যে অনেক সময়ে নানা রকমের ব্যাকটেরিয়া বা ফ্যাঙ্গাস থাকতে পারে। হ্যাঁ, যেটাই মুছলাম আমি, এবার এটা একটু ব্লোটিন পেপার দিয়ে মুছে দিই আঠাটাকে। ব্যাস, এবার দেখো খুব সহজ, এটা সবাই পারবে। আমি এটাকে এখানটায় লাগিয়ে দিচ্ছি, এখানটায়, এই জায়গায়, ঠিক আছে, একদম সমতল আছে, বেশ থাকবে না, এটা একটা এরকমভাবে দিলাম। এরপর যেটা করছি দেখো, আমি যে প্লাস্টিক খণ্ডটা নেব, এটা বাড়িতে ব্যবহার করা প্লাস্টিক নিতে পারো, তবে নিশ্ছিদ্র হতে হবে, কোনো ফুটো থাকলে চলবে না। নিশ্ছিদ্র প্লাস্টিকের এরকম একটা চৌকোনা করে নেবে, তারপর কাজটা তুমি করবে। দেখো কীভাবে করছি, দেখে নাও। হ্যাঁ, পদ্ধতিটা দেখো, আমার হাতে গার্ডার নিয়েছি, দেখো এইভাবে এটা দিলাম এরকমভাবে, বেশ ঠিক আছে, এটা পড়ে গেল, অসুবিধার কিছু নেই, আমি আরেকবার দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ওটা স্বাভাবিক পড়তেই পারে। হ্যাঁ ব্যাস, এবার ধরে নিলাম, ব্যাস দেখো আমি টান করে দিচ্ছি, কিন্তু একদম পুরো টান হয়ে যাবে, পুরো টান একদম। আমি যতটা টান দিতে পারবো একদম যেন ফাঁক না থাকে। আর দেখে নিতে হবে যেন জায়গাটা ঠিক মতো বসে গেছে, অলরেডি সমানভাবে বসেছে। হ্যাঁ, কোনো জায়গার অংশে বেরিয়ে নেই। হ্যাঁ, একদম পুরোপুরি ওর নিজের জায়গায় বসে গেছে এই জায়গাটা। দেখি আরেকবার, দেখো, হ্যাঁ বসালাম, একদম বসিয়ে দিলাম। তাহলে এইখানটাতে আমি দিলাম চাপটা, দেখো আমি কিন্তু চাপ দিয়েছি, প্লাস্টিকটা টানছি, কিন্তু ও কিন্তু চাপ নিয়ে নিচ্ছে, প্লাস্টিকটাই আমি কিন্তু টান দিচ্ছি বারবার যতটা পারা যায়। ব্যাস, এবার আমি কি করব দেখো, এই গার্ডারটাকে আমি একটা ভাঁজ দিলাম, আরেকটা দেবো। দেখো, হ্যাঁ আমি বাঁ ডান হাত দুটো হাতে কাজ করছি কিন্তু। হ্যাঁ, এটা একটা দিলাম, দেখে নাও একদম নিখুঁতভাবে দেখবে এবং তুমি পারবে, তুমি অন্যদের শেখাতেও পারবে। এবং এটা শেখানোর শুধু নয়, তোমার নিজের কাজ করে যে আনন্দটা পাবে তুমি, বাহ আমার করা গ্রাফটিং গাছ কি সুন্দর হয়ে গেল, এই জিনিসটা তোমাকে আনন্দ দেবে। তো দেখো একদম ফুল কিন্তু টাইট হয়ে গেল এখানটা। যদি টাইটের পরে না হয় কী করবে, এইটাকে টানবে, এখানে ধরবে, প্লাস্টিকটা টানবে, এই প্লাস্টিকটা টেনে দেবে একটু এমনি করে, দেখে নাও এটা টানবে। যদিও টাইট হয়ে গেছে আমার, যদি তোমাদের না হয় তাহলে প্লাস্টিকটা টানবে, এই প্লাস্টিকটা টানলে ও কিন্তু টাইট হয়ে যাবে আরও। ব্যাস দেখো আমি পুরো প্লাস্টিক ধরে টানছি এখানে নিচেতে, হ্যাঁ গার্ডার দেওয়া আছে ওপরে, হ্যাঁ এরকমভাবে টানছি, দেখো একদম পুরো টাইট হয়ে গেছে, এয়ার টাইট। ব্যাস এবার যেহেতু এইখানটা খুব দেখতে খারাপ লাগছে জায়গাটা, যার জন্য আমি কিন্তু এখানে এটা আমি কেটে দেবো, এটা রেখে লাভ নেই। ব্লেডটাকে ভেঙে নিই, সবচেয়ে ভালো হবে, কাজ করতে সুবিধা হবে। ব্যাস এরকমভাবে কেটে নেবো, দেখতে ভালো লাগবে, সব কিছুতে সৌন্দর্য আছে। দেখো কেটে নিচ্ছি, এবার কেটে নিলাম, এখানটাকেও কাটলাম, দেখলাম টান হয়ে আছে, দেখছো তো, ও আর নড়ছে না কিন্তু, ও আর নড়ছে না। ব্যাস হ্যাঁ গাছ নড়ে যাচ্ছে কিন্তু ও নড়ছে না। দেখো এবার যে প্লাস্টিকগুলোকে আমি ইয়ে ছিল সেগুলোকে টুকরো অংশগুলোকে ফেলে দিলাম, ব্যাস। এটা একটু খারাপ লাগছে, বেশ। এরকমভাবে তুমি যদি মনে করো এরপরে গাছের গোড়া পর্যন্ত নড়ে গেল, ঠিক আছে। তো এরপরে আমি কিন্তু একে মানে যদি মনে করো যে তোমার সন্দেহ দেখা দেয়, যদি কোনো ফুটো থেকে যায়, নেক্সট আবার একটা প্লাস্টিক তুমি দিতে পারো। কিভাবে দিতে পারো দেখো, আরেকটা প্লাস্টিক দিয়ে দাও, ঠিক একই রকমভাবে ডবল হয়ে যাবে। এভাবে দিয়ে দাও, এটার তো আর কোনো ভয় নেই, পড়ে যাওয়ার ভয় নেই। এভাবে ধরলে আবার টানলে এমনি করে কোনো ভয় নেই। ডবল যদি তুমি প্রোটেকশন দাও কোনো চিন্তার কারণ নেই। গাছ তোমার দেখবে যে এই যে যতগুলো চোখ আছে, গাছই জানিয়ে দেবে যে আমি অলরেডি লেগে গেছি, আমি লেগে গেছি, আমি অলরেডি গ্রাফটিংয়ে জয়েন্ট নিয়ে নিয়েছি। অর্থাৎ আমি সিঙ্গেল পেটাল ছিল যে গাছটায় আমি মাদার গাছ নিয়েছি, আর যেটা আমি গ্রাফটিং করছি সেটা হচ্ছে double petal. এটা বারবার মনে রাখবে আর খুব সতর্কভাবে করবে, কারণ সমান যদি না হয়, সমানভাবে যদি গ্রাফটিংটা না আনতে পারো, যদি হাওয়া ঢুকে থেকে যায়, তাহলে কিন্তু তোমার গ্রাফটিংটা আনসাকসেসফুল হবে। যার জন্যে খুব সতর্কভাবে কাজটা করবে যেন হাওয়া না থাকে। হাওয়া কিন্তু যদি হাওয়া থেকে যায় তাহলে কি হবে না, ওর যে জয়েনিংটা সেটা কিন্তু নেবে না। ব্যাস হয়ে গেল। ডবল দিয়ে দিলাম আমি, দেখলে ডবল দিলাম কেন? তোমাদের সুবিধার জন্য। যদি মনে হয় তোমার, আমার দেওয়ার দরকার ছিল না, কিন্তু আমি দেখালাম তোমাদের যে ট্যাবলেট গ্রাফটিংয়ে তুমি ডবল প্রোটেকশন দিতে পারো, কখনো ট্রিপল প্রোটেকশনও দেওয়া হয়, হ্যাঁ, কোনো অসুবিধা নেই। ব্যাস দেখো এবার আমি কি করব, গাছটাতে কিন্তু যেহেতু আমি ওকে ছায়ায় রাখবো, হ্যাঁ ছায়ায় রাখবো, আর মোটামুটি 20-25 দিন রাখবো। 20-25 দিন পর আমি আবার ওকে যখন দেখবো যে এগুলো আস্তে আস্তে আমাকে জানিয়ে দেবে গাছটা, এইগুলো কুশি বেরোবে, হ্যাঁ অর্থাৎ পাতা বেরোবে, এগুলো পাতা বেরিয়ে যাবে। এই পাতা যখন বেরোবে তখন ও কিন্তু আমাকে জানিয়ে দেবে। তার প্রমাণ আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। এ দেখো বন্ধুরা, এ দেখো এই যে গ্রাফটিংটা করেছি, দেখো দেখতে পাচ্ছ, এই জয়েন নিয়ে নিয়েছে এখানটা, দেখতে পাচ্ছ?
এইখানটায় গ্রাফটিংটা আমি করেছিলাম, এটা আমি করেছিলাম প্রায় 40 দিন হয়ে গেল। অলরেডি জয়েন্ট নিয়েছে, পাতা মেলছে, অলরেডি অনেক পাতা মেলে দিয়েছে। অর্থাৎ এই কুশিগুলো যখন বেরোবে ছোট্ট ছোট্ট হয়ে, এই জায়গাগুলোই, এই মাথায় যে এগুলো আছে, হ্যাঁ, এখানটায় ছোটো ছোটো যে গিঁটগুলো আছে, গিঁটগুলোর থেকে কুশি বেরোবে, ছোট্ট ছোট্ট করে পাতা অঙ্কুরিত হবে, ডাল অঙ্কুরিত হবে। তখন তুমি বুঝতে পারবে যে অলরেডি তোমার গাছটা লেগে গেছে। ব্যাস, আর লেগে গেলেই আর কোনো টেনশন নেই, সুন্দরভাবে গাছটা বাড়বে। আর কিন্তু প্লাস্টিক খুলবে না, যখন দেখবে যে ও নিজেই দেখবে প্লাস্টিক ভেদ করে বেরিয়ে যাচ্ছে, এত মানে খুব প্রচণ্ড মানে এর ক্ষমতা তো। এই গাছগুলো হচ্ছে মরুভূমির গাছ, জানো নিশ্চয়ই, মরু গোলাপের নাম, সুতরাং এর ক্ষমতা কিন্তু অসীম। হ্যাঁ, বড় বড় টপ, বেশ কিছু টপকে ভেঙে দিয়েছে, মানে ফাটিয়ে দিয়েছে শিকড়ে। সুতরাং খুবই সহজে এটা কিন্তু করতে পারবে। আর এরকমভাবেই তোমার চারা তৈরি হয়ে যাবে, মানে তোমার সিঙ্গেল পেটাল থেকে ডাবল পেটাল হয়ে যাবে, ট্রিপল, এটা ট্রিপল পেটাল অবশ্য, এটা ট্রিপল পেটাল আর এটা ডাবল পেটাল লাগালাম। তাহলে এই পদ্ধতি অবলম্বন করবে, দেখবে নিশ্চিন্তে তোমার সব গ্রাফটিংটা হয়ে যাবে। তো বন্ধুরা ধন্যবাদ তোমাদের, ভালো থেকো। আর তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। অনেক ধন্যবাদ।